জুলাই ঘোষণাপত্র। সম্মানিত দেশবাসী, বহু কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র আজ বিকেল 5টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মান্যবর প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ করেন। এই ঘোষণাপত্র প্রকাশ করতে গিয়ে তিনি বলেন যে ছাত্র গণ অভ্যুত্থান 2024-কে উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেয়া হবে। তিনি জানান, পরবর্তী নির্বাচিত সরকার সংস্কার করা সংবিধানের তফসিলে জুলাই ঘোষণাপত্রটি অন্তর্ভুক্ত করবেন। আজ 5 আগস্ট এই ঘোষণাপত্রটি তিনি পাঠ করার সময় এই কথা বলেন। জুলাই ঘোষণাপত্রে বলা হয়, 5 আগস্ট 2024 খ্রিস্টাব্দ গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হয়েছে। এতে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হয়েছে এবং শহীদদের পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ঘোষণাপত্রে আরও বলা হয়, বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি ও শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রত্যাশা ব্যক্ত করেছে।
সম্মানিত দর্শকবৃন্দ, এই ঘোষণাপত্রে আমরা একটি জিনিস লক্ষ্য করেছি যে ঘোষণাপত্রে বলা হয়েছে যে এই ঘোষণাপত্রটি যেই নির্বাচিত সরকার যখন দেশ পরিচালনা করবে, তখন এই ঘোষণাপত্রটি সংবিধানের তফসিলে জুলাই ঘোষণাপত্রটি অন্তর্ভুক্ত করবে। এখানে বলা হয়েছে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে এই ঘোষণাটিকে। এবং তিনি জানান, পরবর্তী নির্বাচিত সরকার সংস্কার করা সংবিধানের কথা বলা হয়েছে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে যারা আন্দোলন করেছে তাদের একটা দাবি যে এই বর্তমান যে সংবিধান রয়েছে তা স্থগিত করে নতুন করে একটি সংবিধান প্রণয়ন করবে, এই সংবিধানটিকে স্থগিত বা বাতিল করা হবে। কিন্তু এই ঘোষণাপত্রে কিন্তু এই বর্তমান যে সংবিধান রয়েছে তা বাতিল করে নতুন একটি সংবিধান প্রণয়ন করা হবে সে কথা বলা হয়নি। বলা হয়েছে যে এই যে নির্বাচিত সরকার সংস্কার করা সংবিধানের তফসিলে এই জুলাই ঘোষণাপত্রটি অন্তর্ভুক্ত করবে, অর্থাৎ সংবিধানটাকে সংস্কার করা হবে, বাতিল করা হবে না। এই ঘোষণাপত্রে এই জিনিসটি স্পষ্ট হয়েছে। তাই আমরা আশা করছি, এবং নির্বাচনের কথা জোর দিয়ে বলা হয়েছে যে এই গঠিত যে একটা বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে আইনের শাসন চালু করবে। এখানে যুক্তিসঙ্গত একটা সময়, যারা এই যে বিএনপি থেকে যে বারবার এই যুক্তিসঙ্গত সময়ের কথাই বলা হচ্ছে, অর্থাৎ দ্রুত তোমার একটা সময়ের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান যাতে আয়োজন করা হয়, এই কথাটিও এখানে বলা হয়েছে যে যৌক্তিক সময়ে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার এসে এই দেশ পরিচালনা করবে এবং যে প্রয়োজনীয় যে সংস্কার এই বা বিচার সবকিছুই নির্বাচিত সরকার করবে। এই কথাটা মানে যে গণতন্ত্রের যে একটা ধারাবাহিকতা, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন ছিল, মূলত ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার যে আন্দোলন ছিল, সেই ভোটের যে অধিকারের কথা বলা হয়েছে, গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। এখানেই আমরা এই স্বস্তি আমাদের এখানেই। তবে আজকের মতো এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।